পেখম, এই যে এত তাড়াতাড়ি আমি তোমার সাথে ভাব করে নিলাম, কেন বলো তো?
কেন শুনি?
জামাই ষষ্ঠী। ভাব না করলে জামাই ষষ্ঠী মিস হতো, তাই। আহা, প্রথম জামাই ষষ্ঠী, প্রথম জামাই ষষ্ঠী, তার সাথে খাসির মাংস, আহা কি যে ভুড়িভোজ হবে না। আরে আমি এত বোকা ছেলে না যে নিজের বউর সাথে ঝগড়া করে ভুড়িভোজ মিস করব।
আহা বাহ বাবা, বউ বাগে না, বউয়ের বাড়ি নেমন্তন্ন আগে। আবার হ্যাঁ বলছে, খুব পালি তুমি, দাঁড়াও।
হ্যাঁ, এই এই লাগবে লাগবে লাগবে। পেখম, আমি অফিসে যাচ্ছি, তারপর আমি ওইটা।
ওই তো আবির পেখমও চলে এসছে, আসো খাবে আসো।
হ্যাঁ,
এই দেখ দেখ কি এসছে পেখমের জন্য।
পেখমের জন্য কে এনেছে?
হ্যাঁ, এই ধর ধর ধর, এই যে আপনারা আসুন আসুন, প্লিজ ভেতরে আসুন, প্লিজ প্লিজ।
বাবা
এই যে এনারা এনেছেন পেখম।
নমস্কার,
আমরা লোকাল থানা থেকে আসছি, আমি সাব ইন্সপেক্টর মালতী মল্লিক। আমরাই এনেছি এগুলো, please.
thank you so much. আপনি এসবে কি দরকার? আপনি আগে বসুন please।
Sure, thank you. Pekham football একাডেমির প্রেসিডেন্ট ইন্দ্রনাথ সেনগুপ্তকে এক্সপোজ করে যেভাবে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ালেন আর মানুষের উপকার করলেন, তার জন্য আমরা সকলে কৃতজ্ঞ আর গর্বিত। সেই কারণে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট মনে করছেন আপনাদের বাড়ির বৌমা জার্নালিস্ট পেখম চৌধুরী সাহসিকতার সাথে এই কাজটি করেছেন বলে আমরা এইটুকুনি সংবর্ধনা ওনাকে দিতে চাই।
বাহ, এটা তো খুব ভালো ব্যাপার।
হ্যাঁ, আপনারা যে আমার কথা ভেবেছেন তার জন্য অনেক ধন্যবাদ। Thank you, thank you so much.
বাবা, ব্যাপারটা এখন থানা পুলিশ অব্দি পৌঁছে গেছে। পুলিশ বাড়ি হয়ে এসে মিষ্টি দিয়ে যাচ্ছে, বাহ।
মেজ বৌদি, বৌমনি এখন পাড়াতে ফেমাস, একদম সেলিব্রিটি। এইসব তো একটু আধটু হতেই পারে, তাই না?
কারেক্ট, একদম ঠিক বলেছিস অঙ্কিতা। বৌমনি, we are so proud of you. তুমি জানো, রাস্তায় বেরোলে লোকজন আমাকে ডেকে জিজ্ঞেস করছে, স্যাম বৌমনির নেক্সট মিশনে কবে যাচ্ছে?
বৌমনি কিন্তু এখন আমাদের কলেজে একদম ফেমাস। সবাই জিজ্ঞেস করছে যে বৌমনি আবার কবে কাকে এক্সপোজ করবে। বৌমনি, তুমি কিন্তু অলরেডি একজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট হিসাবে নামটা করে ফেলেছো।
অগোছালো মন জুড়বে যখন।